এটা মূলত খুলনা শিপইয়ার্ড, বিশাল বিশাল জাহাজ, চারতলা পাঁচতলা করে এক একটা তৈরি হচ্ছে। এগুলো মূলত সুন্দরবন ইত্যাদি জায়গায় ভ্রমণের জন্য যাবে। ওই যে আর একটা অত্যাধুনিক জাহাজ দেখতে পাচ্ছেন ভিতরে, একটু জুম করে দেখায় টেনে, এই যে এটা চমৎকার। ঠিক অপোজিট সাইডে হলো সেনের বাজার, ওইটা দেখা যাচ্ছে। আর এই পাশে খুলনা সিটি, এই যে খুলনা জাজকোর্ট ওই নদীর ওপারে দেখা যাচ্ছে, ওই যে এটা। আসলাম একটু, ভাবলাম খুলনা যখন এসেছি একটু ভ্রমণ করেই যাই। এগুলো সবই সুন্দরবনের জন্য, সুন্দরবন বা বিভিন্ন জায়গায় ভ্রমণে যায় যাত্রী, সেই জন্য বিশাল বিশাল এক একটা জাহাজ। এই যে রং করছে, যিনি রং করছেন তিনি মালিক। ভাইয়ের নাম কি? ও আচ্ছা,
মহিদুল ইসলাম এই শিপের অনার। ভাই এই লাইনে অনেক বছর যাবত।
এইটা তৈরি করতেই এক কোটি টাকা লাগতেছে শুধু এইটা। আর তাহলে ওইগুলো কত কোটি টাকা লাগে আল্লাহই জানে। বড় একটা ভিউ দেখতে পাচ্ছেন জাহাজের।